আমি যদি ফেসবুক থেকে কোনো আর্নিং করতে পারি, যদি এক টাকাও ফেসবুক থেকে আর্নিং করি বা ইনকাম করি, সেই টাকাটা আমি নিজের ফ্যামিলি বা আমার নিজের জন্য কোনো দিন ভোগ করব না। সেই টাকাটা আমি গরিব দুঃখী মানুষদের মাঝে বিলীন করে দিব। এক টাকাও যদি ফেসবুক থেকে আমার ইনকাম করা হয়, তাই আমি সেই টাকাটা পুরাটা আমি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজে ব্যবহার করব। সেখান থেকে আমি এক টাকাও নিজের জন্য ব্যয় করব না, নিজের জন্য খরচ করব না। এটা আপনাদের আমি বললাম। ফেসবুক আমার যে আইডি থেকে বলতেছি, এই আইডি থেকে যদি কোনো সময় টাকা ইনকাম হয় বা আর্নিং হয়, মোটামুটি ভালো আর্নিংয়ের পথে হাঁটতেছি অলরেডি। তো আমি আশা করি যে খুব তাড়াতাড়ি একটা আর্নিংয়ের রাস্তা হয়ে যাবে, ঠিক আছে। ওইখানে একটা পলিসি ইস্যু চলে আসছিল, মনিটাইজেশন পলিসি ইস্যু, তো ওইটা রিমুভ হইতেছিল না। পরে আমি বলছিলাম যদি এটা রিমুভ হয় তাহলে এই আইডি থেকে যত টাকা ইনকাম হবে তো সমস্ত টাকা আমি গরিব মানুষদের মাঝে বিতরণ করব, বিলীন করে দেবো, আমি সেখান থেকে এক টাকাও খরচ করবো না। তো মনিটাইজেশন ওই আইডিটা মনিটাইজেশন রিটার্ন চলে আসছে এবং অনেক ভালো মানে এঙ্গেজমেন্ট হইতেছে। তো আমি এজন্যই আপনাদের মাঝে এই কথাটা শেয়ার করলাম, এই জন্যই যে এইখান থেকে আমি এক টাকাও খরচ করব না। এই পুরো টাকাটাই আমি ফেসবুকের যে টাকাটা আমি আর্নিং করব বা পাবো, সমস্ত টাকাই আমি গরিব মানুষের মাধ্যমে বিলীন করে দিব ইনশাল্লাহ।